আজকে আমি চলে এসেছি এমন একটা জিনিস নিয়ে ব্লগ করতে, যে জিনিসটা আমি সব থেকে করতে পারি ভালোভাবে। আমি যেটা সব থেকে ভালো করতে পারি সেটা হচ্ছে শপিং। আর শপিং করে পয়সা সব শেষ করে দেয়, এটা আমার কাজ। বাট হ্যাঁ, এখন অনেক কম করে দিয়েছে, আগে হয়তো করতাম। মানে আর স্পেশালি হচ্ছে সেটা বলো গার্মেন্টস আর ব্যাগস বা শুজ, এইসব জিনিস, অ্যাক্সেসরিজ অ্যান্ড অল। তো আজকে আমি যেখানে এসেছি সেটা হচ্ছে কলকাতার বিগেস্ট সেল, কলকাতার বিগেস্ট সেল এক্সিবিশন, যেটা is going on live Park Hotel. প্রত্যেকবারই আমি সব জায়গায় দেরিতেই যাই, রাত হয়ে গেছে অনেকটাই। তো আমি এসে ফাইনালি পৌঁছেছি। আর ফার্স্ট টাইম আসছি আমি এখানে। প্রত্যেক বছর শুধু রিলগুলোই দেখে যাই যে এখানে এরকম প্রত্যেক বড় বড় ব্র্যান্ড আসে, যেখানে সব থেকে ম্যাক্সিমাম লাইফ মানে সেল থাকে এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের ওপরে। এবং এটা কলকাতার বিগেস্ট সেল বলতে মানে বুঝতেই পারছো, সবাই থাকে এক্সাইটেড সেটার জন্য। প্রত্যেক দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত হচ্ছে পার্ক হোটেলে। আর টাইম হচ্ছে, সরি ডেট হচ্ছে চার, পাঁচ আর ছয় মে। আমি চার তারিখে চলে এসেছি, পাঁচ আর ছয় তোমাদের সামনে হিউজ টাইম আছে আসার, সকাল দশটা থেকে রাত দশটা। ভেতরে যাই, গিয়ে দেখাই কি কি আছে। একটা জিনিস দেখিয়ে দিই আমি, যে গেটটা দিয়ে পার্ক হোটেলের প্রথম মানে মেট্রো থেকে বেরিয়ে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে বেরোলে মেট্রো স্টেশনের দিক থেকে আসতে প্রথম যে পার্ক হোটেলের গেটটা পড়বে সেই দিক দিয়ে ঢুকবে। যেখানে দেখবে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আছে, এরকম একটা সিঁড়ি দিয়ে উঠে এই গেটটা হচ্ছে এক্সিবিশনের ভেতরে যাওয়ার। সো চলো ফাইনালি আমি আমিন এবার একটু উপরে যাওয়া যাক। তো আমি চলে এসেছি ওপরে, অনেক কিছু আছে। বাইরের দিকটায় দেখলাম শুজের কিছু কালেকশন আছে যেটা আমি এখনো দেখিনি, ওখানে প্রচন্ড ভিড়। ভেতরে চলে এসেছি একেবারে যেখানে গার্মেন্টস, আমার সামনেই আছে men's T shirt eight hundred. তো আমি ধীরে ধীরে দেখতে দেখতে যাচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি, সঙ্গে থাকো। সামনে একটা, এটাও মেন্স কালেকশন। এখানে মেন্স ব্র্যান্ডেড জিন্স কি কি আছে আমি একটু দেখি। পেপে জিন্স আছে, আহ পেপেরই ম্যাক্সিমাম দেখছি, কিলার, এগুলো হচ্ছে at the rate four hundred.
Cotton shirt, এগুলো আমি মেন্স সেকশনে ঘুরে বেড়াচ্ছি এখন অবধি। এগুলো হচ্ছে at the rate eight hundred. দেখো যারা দেখছেন কালেকশন, আমি নিজে কিছু খুলছি না, তোমরা সেখান থেকে দেখে নাও। এর প্রিমিয়াম বারোশো টাকায়। পুরো ঢোকার পর থেকে পুরো সেকশনগুলো কিন্তু মেন্সের, যেখানে shirt, T shirt, formal, premium সব রকম রেঞ্জের eight hundred, twelve hundred, sixteen hundred সব আছে এখানে। মেন্স জ্যাকেট টুয়েলভ হান্ড্রেড, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেড। এটা হচ্ছে পুমার, দেখো সাইজও দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে men's and women's jacket, sale price বারোশো। ফাইনালি উইমেন্সের কিছু পেয়েছি আমি, তো দেখি এখানে কি কি আছে। নিচে রাখছে, এখানে আছে বেডশিট থাউজেন্ড, আর এগুলো হচ্ছে রেমন্ডের। ওকে, একটু কালেকশন গুলো দেখি, এটা ঠিকঠাক। হ্যাঁ দেখো অলরেডি ওপরে শো করা গেছে, এই কালারটা বেশ ভালো লাগছে। অনেক কিছু অপশন আছে এখানে। কিডস পেয়েছি, আহ এতক্ষণ ধরে মেন্স কালেকশন দেখা যাচ্ছে, উইমেন্স এক জায়গায়। ফাইনালি কিডস এর কিছু কালেকশন দেখছে এখানে। কিডস টি শার্ট আছে, এটা থ্রি হান্ড্রেড করে। আর এখানে কিন্তু সবকিছু যা দেখতে পাচ্ছ মোটামুটি ব্র্যান্ডেড, আমি আলাদা আলাদা করে কিছু দেখাচ্ছি না। টি শার্টের মধ্যে এখানে ছোট শর্টস থেকে শুরু করে অনেক কিছু আছে। কিডস আইটেমস এখানে সব থ্রি হান্ড্রেড। এখানেও কিডস আইটেম, কিডস। তাহলে আমাদের সেকশনে লেডিস প্লাজো ফাইভ হান্ড্রেডে। চলো একটু প্লাজো নিজেও দেখি এবং তোমাদেরকেও দেখাই কি কি আছে এখানে। অনেক কিছু অপশন দেখছি প্লাজো। এটা একটা আছে রেড, এমনভাবে দেওয়া। এটা হচ্ছে কাশিস, এটা হচ্ছে শপার স্টপের একটা ব্র্যান্ড। তো এটা দেখো, এগুলো কিন্তু ফাইভ হান্ড্রেডে। প্লাজো এই গরমে সবার বিশাল মানে একটা কমফোর্টেবল জিনিস পরার মতো, ডেইলি পারপাসেও নিতে পারো। দেখি কি কি আছে, এটাও বেশ ভালো লাগছে। এটা এটা একটা কিছু ব্র্যান্ড আছে, জুবা বা কি নাম, সবই কিন্তু ফাইভ হান্ড্রেডে। ওদিকেও বেশ ভালো ভালো দেখছিলাম। ওকে, এটা একটা দেখো ইয়েলো একটা প্লাজো পেয়েছি, যেটার একটা পিঙ্কও আছে, এরকম টাইপের কাজ করা। এটাও ফাইভ হান্ড্রেড। এটা হচ্ছে স্টপের, মানে শপার স্টপের। This also same. প্রচুর প্লাজো এখানে, যেটা হচ্ছে সব ফাইভ হান্ড্রেড। এবার একটু এদিকে ব্যাগের সেকশন, সেখানটায় যাই। Ladies bag sale price thousand,
হ্যাঁ গড়িয়া। হ্যাঁ, সাউথ লাইনে দেবেন কত? পাঁচশো টাকায় যা।
normal price two thousand. এখানে কিন্তু সেল প্রাইস আছে দেখো হাজার। এইরকম টাইপের স্টাইলিশ হাই হাই স্পিরিট। এটা একটা ব্যাগ, স্লিংও ইউজ করতে পারো, আবার এরকম করে নিতে পারো হ্যান্ডেল ব্যাগ। এটাও আছে থাউজেন্ডের মধ্যে। প্রচুর ব্যাগ আছে এখানে। ওকে, উইমেন্স কালেকশনই পাচ্ছি এখন, বেশ মজা লাগছে। এখানে আছে ladies track pant and leggings three hundred করে। এটা দেখো নাইট স্যুটের জন্য এই সমস্ত প্যান্টগুলো, যদিও এটা উইন্টারে পরার মতো, এখন এই গরমে কলকাতায় ফুল পরার মানে যাবে না, বাট থ্রি হান্ড্রেডে পাচ্ছ যখন নিয়ে রাখতেই পারো শীতকালে পরলে। অপশন আছে, লেগিংস আছে থ্রি হান্ড্রেড, কালার অপশনস আছে প্রচুর। দেখো ডি অ্যান্ড মোর, এটা হচ্ছে লেগিংসের and ankle, I think ankle না হলেও ফুল হবে এগুলো। এই লেগিংসটা আছে সৃষ্টি থ্রি হান্ড্রেড। লেগিংসগুলো কিন্তু মানে ভীষণই ভালো, যেরকম আমরা চাই আর কি, একদম পিওর কটন টাইপের লেগিংসগুলো যেগুলো দরকার গরমের জন্য, ভীষণ ভালো কোয়ালিটি। আর প্রত্যেকটা কিন্তু থ্রি হান্ড্রেড। প্রচুর অপশান আছে এখানে। এটা হচ্ছে কালার্সের, গো কালার্সের, দেখো ব্ল্যাক, এটা আমি একটু দেখে নিই। এটা অ্যাঙ্কেল আছে, এই ব্ল্যাকটা অ্যাঙ্কেল আছে, এগুলো সব থ্রি হান্ড্রেড।
তো এখন অবধি আমি লেডিস কালেকশানের মধ্যে দেখতে পেয়েছি প্লাজো, ব্যাগ, আর সব থেকে ভালো যে কালেকশানগুলো এখন অবধি আমার লেগেছে লেগিংস প্লাস ট্র্যাক প্যান্টের কালেকশান। লেগিংসগুলো ভীষণ ভালো, থ্রি হান্ড্রেড করে, যেগুলো মোটামুটি নর্মাল টাইমে four four ninety nine four মানে ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড করে থাকে, সেগুলো এখন কিন্তু এত কমে। এটা আছে ট্র্যাক প্যান্ট, এগুলো কিন্তু three nine nine. Look at this, ভীষণ স্টাইলিশ এটা, থ্রি নাইন নাইন আন্দাজে। কি বলো, ভীষণ স্টাইলিশ এগুলো। মোডার এইটা actual price two two nine nine, তা এখন থ্রি নাইন নাইন। আর এদিকে আছে jeggings six hundred, ladies top five hundred. দেখি এখানে টপ সার্চ করি, যদি কিছু ভালো পেয়ে যাই। দেখো এটা পিপে জিন্স এর টপ একটা, তাও আবার ফাইভ হান্ড্রেড। এরকম একটা স্লিভস আছে। এটা একজন দেখছিল হোয়াইট, এই গরমে একদম পারফেক্ট, সুন্দর, ভীষণই সফট এটা। দেখো প্রচুর কালেকশন আছে এখানে, বেছে বেছে নিতে হবে। বেসিক্যালি কি বলতো, সবাই এসে এত ঘেটেছে যে পুরো ঘেটে গেছে। তো তোমাকে এটাও পেপের একটা টপ আছে, যেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড। প্রত্যেকটার মধ্যেই সব কিছুতেই ভালো খারাপ মিশিয়ে আছে, তো বেছে বেছে নিতে হবে, কারণ সবাই এসে এমন ঘাটাঘাটি করেছে যে সব ঘেটে গেছে। I think ভালোগুলোই নিচে চলে গেছে। স্কার্ট আছে, আচ্ছা এখানে কি আছে, এখানে টি শার্ট আছে, ড্রাই ফিট টি শার্ট, এখানে হচ্ছে ফাইভ হান্ড্রেড। শর্টস, প্লাজোর পাশেই ছিল শর্টস, আমি ওদিক দিয়ে ঘুরে এলাম। শর্টস হচ্ছে ফোর হান্ড্রেড। শর্টসের একটু কালেকশনগুলো দেখে নিই। ওকে, শর্টস দেখো বেশ ভালো লাগছে এই শর্টসগুলো। এটা ফোর হান্ড্রেড করে প্রাইস, স্টাইলিশ না? টোয়েন্টি সিক্সের আছে। হোয়াইট ডেনিম খুঁজলে এরকম একটা আছে, এটাও বেশ ভালো, বাট এগুলো হচ্ছে ফোর হান্ড্রেড, সব ফোর হান্ড্রেড। এটাও কিন্তু বেশ ভালো লাগছে, ফোর হান্ড্রেড এগুলোর প্রাইস। এটা হচ্ছে পেপে জিন্সের, এটা পেপে জিন্সের শর্ট, অ্যাকচুয়াল প্রাইস আছে two three double zero, two two nine nine, আর সেটা এখন অনলি ফোর হান্ড্রেডে। আর এটার ওয়েস্ট আছে, দেখে আমি বলে দিই, থার্টি, তো থার্টি যারা শর্টস খুঁজছো এরকম ডেনিম পারফেক্ট শর্ট একটা পেয়ে যাবে এখানে এসে। জলদি এসো, মানে আর ঠিক দুদিন থাকবে। শর্টসের কালেকশনগুলো আমার এখনো অবধি বেস্ট লাগলো, তারপরেই জেগিংস আর লেগিংসের কালেকশন ওখানে। তো সব শেষ হয়ে যাওয়ার আগে ঝটপট চলে এসো দুদিনের মধ্যে। মানে যেভাবে লোক আসছে, এখন বাজে রাত নটারও বেশি, এখন এখানে যে পরিমাণ ভিড়, যে পরিমাণ লোকজন, তো কিছুই থাকবে না। লেডিস ওয়্যার সবকিছু মেশানো আছে এই জায়গাটায়, সিক্স হান্ড্রেড, দেখে নাও একবার। আর কি আছে এখানে? শার্ট ফাইভ হান্ড্রেড, স্কার্ট, এটা শার্ট দেখেছি আমি, স্কার্ট, যাই হোক স্কার্ট, স্কার্ট আমার ভীষণ পছন্দের একটা ব্যাপার। তো দেখে নিই কি কি আছে এখানে। স্কার্ট হচ্ছে ফাইভ হান্ড্রেড, যেটাই নেবে। এখানে দেখো এটা বেশ ভালো লাগলো, এটা ফ্র্যাটিনি। তো এই স্কার্টটা দেখো বেশ ভালো লেগেছে, ফাইভ হান্ড্রেড এটার প্রাইস। ভীষণ সুন্দর স্কার্টটা। রাইট, এগুলো শর্টসের ওপরই আছে, এটাও ফাইভ হান্ড্রেড, বেশ সুন্দর লাগছে। এগুলো আছে লং, I think এগুলো লং এর মধ্যে। একটা সেকশন যেটা হচ্ছে kurti set, twelve hundred, twelve hundred kurti set এখানে টুয়েলভ হান্ড্রেড করে। এটা একটা সেট আছে, সেটগুলো এরকম করে অ্যাটাচ করা। এটা একটা সেটের অপশন যার মধ্যে আছে এটা I think dupatta, এটা আছে প্লাজো, আর এটার সাথে আছে কুর্তিটা। সেট হচ্ছে টুয়েলভ হান্ড্রেড। এটার প্যান্ট কোথায় গেছে গড নোস, এটা I think এটার প্যান্ট এটা হচ্ছে টুয়েলভ হান্ড্রেড করে এগুলো। জিনিস সেটা হচ্ছে লেডিসদের shirt, sale price six hundred. আর উল্টো দিকে আছে কুর্তি। দেখো এখানে শার্টের অপশানগুলো দেখো, আর এগুলো মেটেরিয়ালগুলো কিন্তু বেশ ভালো লাগছে, সামার ফ্রেন্ডলি আর কি। পেপের শার্ট আছে এখানে, আছে হেলো হ্যালো লন্ডন, আরও অনেক কিছু আছে। এগুলো হচ্ছে কিন্তু সব সিক্স হান্ড্রেড, যেগুলোর প্রাইস কিন্তু পেপের মানে তো ধরো এইটিন হান্ড্রেড নাইনটিন হান্ড্রেড করে এদের শার্ট থাকে কালেকশন, তো সেগুলো এত কম। এখানে একটা প্যান্ট চলে এসেছে ভুল করে। এদিকেও কুর্তি আছে নাইন হান্ড্রেড, ওটা আছে সিক্স হান্ড্রেড। আচ্ছা এটা আছে সিক্স হান্ড্রেড। এখানে এখানে কুর্তি ওরা গুছিয়ে রাখছে, সাজাচ্ছে। আর এখানে আছে ঢালাও যেরকম হয় আর কি সেলের সেরকম। দেখি এখান থেকে খুঁজে খুঁজে বার করি দু একটা।
দেখো এখানে আর একটা সেকশন যেটা হচ্ছে কুর্তি নাইন হান্ড্রেড। এখানে নাইন হান্ড্রেডে আছে, পাশেই আছে সিক্স হান্ড্রেডে। দুরকম নিশ্চয়ই মানে পার্থক্য আছে। এখানে একটা হাকোবা টাইপের প্রিন্ট খোলা আছে, কেউ দেখছিল, পছন্দ হয়নি চলে গেছে। এটাও বেশ দেখো ভালো লাগছে। এটা এখানে দেখলাম ভীষণ সফট একটা সুন্দর কালার, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে, বেশ ভালো লাগছে। এগুলো হচ্ছে কিন্তু নাইন হান্ড্রেডে, আর এটার কোয়ালিটিটা এত ভালো, এটাও বেশ ভালো লাগছে। এইখানে আমি বলবো নাইন সিক্স হান্ড্রেডের থেকে নাইন হান্ড্রেডের কুর্তির অপশানগুলো বেশি ভালো লাগছে, মানে একটু পছন্দ হওয়ার মতো। এখানকার অপশানটা অনেকটা বেশি আর একটু বেশ ভালো লাগবে। একটা অরেলিয়ার আছে ড্রেস টাইপের, সেটাও আছে কিন্তু নাইন হান্ড্রেড। এখানে অপশান আছে অনেক। এটাও বেশ ভালো লাগছে, এটার কোয়ালিটিটা বেশ ভালো। এটা শ্রী। আর দুটো আছে এরকম লেডিস কুর্তা সেট, যেটা হচ্ছে প্রাইস টুয়েলভ হান্ড্রেড করে। এখানেও সেমও আছে, ডিফারেন্টও আছে কিছু কিছু এখানে ওখানে। চলো প্রচুর আছে। এটা দেখো একটা অপশান আছে বেশ ভালো। আচ্ছা এটা আমি ওখানে দেখলাম ওটার কোয়ালিটিটা আলাদা ছিল, যেটা কুর্তা রেয়ন, আর এটা পিওর কটনের ওপরে। এটা হচ্ছে বারোশো, এটা সেটটা। আর only kurta is nine hundred. তো আমি বলবো সেট নেওয়া তোমার থ্রি হান্ড্রেড এক্সট্রা দিয়ে এটাই বেশি তোমার জন্য সুবিধার। এটা একটা আছে ব্ল্যাক, এটাও বেশ ভালো লাগছে। ব্ল্যাকটার সাথে দেখো ব্ল্যাক একটা এরকম ট্রাউজার আছে আর সাথে এরকম দুপাট্টা। এটা সেট টুয়েলভ হান্ড্রেড। সবে কতগুলো করে নিয়েছে, উনি একদম সেট নিচ্ছে। এখানে একটা বসে আছে পুচকি মেয়ে, ওর বাস্কেট ভর্তি জিনিস, প্রচুর জিনিস। অনেকে কিন্তু অনেক কিছু নিচ্ছে, অনেকে কিছুই নিচ্ছে না, দেখছে এরকম। বাট I think আসলে যদি নিতে আসো কিছু না কিছু তো পছন্দ হয়েই যাবে, প্রচুর অপশান আছে। আর যেহেতু ব্র্যান্ডেড জিনিসপত্র সেই জন্য এত কমে পাচ্ছ, I think ভালো লাগবে এসে। অল্প একটু মেন্স ফুটওয়্যারের অপশন মানে প্রাইস আছে ফোর হান্ড্রেড। এখানে অল্প কিছু কালেকশন আছে I think, এখানে আছে বাইরে। এখানে একটু নিজেকে দেখে নিই। এখানে আছে ladies footwear, price only four hundred.
দেখো অপশানগুলো বেশ ভালো লাগছে। হ্যাঁ, এটাও বেশ সুন্দর লাগছে। দেখো লুনা ব্লু ওয়েস্ট সাইডের কিছু কালেকশন আছে, আহ দেখে নি। লুনা ব্লু এরই বেশি, এটা ওয়েস্ট সাইডের। আমি কিন্তু লুনা ব্লু ছাড়া অন্য কালেকশন এখানে দেখছি না। তো এখানে এগুলো সবই হচ্ছে ফোর হান্ড্রেড। এটাও বেশ ভালো লাগছে, গ্রিনিশ। শুজ সেল প্রাইস হচ্ছে ফিফটিন হান্ড্রেড। কি কি আছে একটু দেখে নিই। মেন্স সেকশন যেহেতু আমি অত কিছু জানবো না। সেটা ক্লার্কের আছে, দেখো ক্লার্কসের এগুলো আছে ফিফটিন হান্ড্রেড করে। এখানে যা আছে এগুলো হচ্ছে ক্লার্কসের কালেকশন। এদিকটা একটু দেখে নিই, এদিকেও ক্লার্কস আছে। ক্রক্সের footwear fifteen hundred. Men's and women's shoes eighteen hundred. সাইজের অপশনও দেওয়া আছে। দেখে I think men's লাগছে দেখে, মেশানোই আছে। এখানে আছে উইমেন্স। তো চলো, পছন্দ এটা বেশ আমার ভালো লাগলো আর শুজের কালেকশন, বাট এটা আমার পায়ের থেকে অনেক বড় সাইজ সিক্স, আর আমার লাগে ফোর, সো ফোরের কোনো অপশানই নেই এখানে। এইটিন হান্ড্রেড এগুলো। এখানে আরো অপশান আছে দেখতে পারো, এটা লুনা ব্লু এর। পুমারও অপশান আছে প্রচুর প্রচুর অপশান এখানে। শুজের এখানে কিন্তু ভিড়টা একটু বেশি আমি যা দেখতে পাচ্ছি। পারফিউম সব শেষ। এই বাইরের জায়গাটা হচ্ছে বিলিং সেকশন অ্যান্ড অল, ওই জায়গাটায়। আর এখানে তোমার যা নিয়ে এসছো হেলমেট অ্যান্ড অল এগুলো রাখতে পারো। ডান দিকে ভেতরে গিয়ে ঢোকা। আমি তো এসেছি, আমার ঘোরা হয়ে গেছে, আমি দেখিয়েও দিলাম তোমাদেরকে কালেকশন কি কি আছে, কোনটা কোনটা ভালো আছে, কোন সেকশনে গেলে কি কি মানে পছন্দ মতো পেতে পারো সেটাও আমি বলে দিয়েছি। এখনও দুদিন সময় আছে তোমাদের হাতে, যেটা হচ্ছে পাঁচ আর ছয়, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলে এসো পার্ক হোটেলের এই গ্রাউন্ডে, যেখানে হচ্ছে ওদের এক্সিবিশনটা। আর প্রচুর আইটেম আছে, সবচেয়ে পছন্দ হওয়ার মতো তা কিন্তু নয়, তোমাদের খুঁজে নিতে হবে যে জিনিসগুলো তোমরা চাইছো বা সেরকম কিছু। আর একটা জিনিস যেটা আমি বলবো, মানে এখন আমাদের সব জায়গায় গড়িয়াহাট বলো, নিউ মার্কেট, এসপ্ল্যানেড, এইসব জায়গায় শপিং করে করে এমন হয়েছে আমরা সব জিনিস একটু কম কম খুঁজি। তো এটাও যেহেতু একটা মানে বড় সড়ো ব্র্যান্ডের সেল লাইভ চলছে, সেজন্য সবাই আসছে, ঘুরছে, দেখছে, কিন্তু সবার ঠিকঠাক কিন্তু পছন্দ হচ্ছে না। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা শুনছি, সবাই যেতে যেতে যা বলছে, সবার রিভিউ নেওয়া পসিবল হচ্ছে না। বাট আমি নিজেই বলবো সব যে খুব ভালো তা নয়। ব্যাগের কালেকশান খুব পছন্দ হবে এরকমটা নয়। জুতোর কালেকশান যে জিনিসটা সবাই চায় একটু মানে ব্র্যান্ডেড শুজ বলো, সেটা স্পোর্টস শু হোক বা অন্য কোনো শু, সেটা তুমি নিঃসন্দেহে ভালো লাগতে পারে, পছন্দ হতে পারে। তোমার সাইজে যদি পেয়ে যাও ডেফিনেটলি ভালো লাগবে, নিয়ে নিতে পারো। আর জামা কাপড় খুব খুঁজে খুঁজে বেছে বেছে নিতে হবে কোনটা ভালো লাগছে, সেসব দেখে অনেকটা টাইম নিয়ে আসতে হবে, ভালো করে দেখতে হবে। কারণ আর একটু আগের দিকে এসো, মানে সকালের দিকে বা দুপুরের দিকে, তাহলে কিন্তু বেশ ভালোভাবে নিতে পারবে, নাহলে সব মানে একসাথে ওলট পালট হয়ে যাচ্ছে। তো কেনো না কেনো এসে দেখে যেও, বেশ ভালো লাগবে। আমার বেশ ভালো লাগলো, ঘুরতে বেশ ভালো লাগে, আর কোনো শপিং রিলেটেড ব্যাপার হলে তো কোনো কথাই নেই। সো অবশ্যই এসো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করো। Tata, bye bye.